জানেন কি, একবার নারদমুনি অহংকারে পথভ্রষ্ট হয়ে গেলে ভগবান বিষ্ণু তাকে কিভাবে শিক্ষা দিয়েছিলেন? নারদমুনি ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। একবার নারদমুনি ভগবান বিষ্ণুর ধ্যানে লীন হয়ে যান, যেটি দেখে ইন্দ্রদেব চিন্তিত হয়ে পড়েন আর ভাবেন নারদের ধ্যান ভঙ্গ হবার পর যদি নারদমুনি ইন্দ্র আসন দাবি করেন, তখন ইন্দ্রদেব ক্ষমতা হারানোর ভয়ে কামদেবকে আদেশ দেন যাতে নারদমুনির ধ্যান ভঙ্গ করতে পারেন। তখন কামদেব অপ্সরা উর্বশী ও রম্ভাকে নিয়ে নারদমুনির কাছে যান। তবে কামদেব বাণ ছোড়ার পরেও নারদমুনির ধ্যান ভঙ্গ হয় না। তখন কামদেব ভয়ে নারদমুনির কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগেন। তখন নারদমুনির ধ্যান ভাঙেন আর কামদেবকে তার কার্যের জন্য ক্ষমা করে দেন। তখন নারদের মনে অহংকার চলে আসে, তিনি কামদেবকে জিতে নিয়েছেন। এই খবর তিনি সর্বপ্রথম মহাদেবকে জানান। নারদমুনি মহাদেবের কাছে গিয়ে তার কঠোর সাধনা করার কথা থেকে শুরু করে কামদেবকে জিতে নেওয়ার পুরো কাহিনী বলেন। তখন মহাদেব বলেন, নারদ, তোমার এই জয়ী হওয়ার কথা যেন নারায়ণকে বলো না। তবে কথা নারদমুনি মানেন না আর নিজের গর্বে দম্ভ হয়ে ভগবান নারায়ণকে তার বিস্তারিত বলেন। নারদমুনি ভগবান বিষ্ণুর অত্যাধিক প্রিয় ভক্ত ছিল। নারদের এই ভাবমূর্তি ও অহংকার দেখে ভগবান বিষ্ণু মনে মনে কষ্ট পান ও নারদের অহংকার চূর্ণ করার কল্পনা করেন। আর নারদমুনি সেখান থেকে গর্বে বুক ফুলিয়ে নিজেকে শ্রেষ্ঠ মনে করে ভ্রমণে রওনা হন। তখনই নারদমুনি এক সুন্দর নগর দেখতে পান। সেখানে রাজমহলে গিয়ে জানতে পারেন নগরের রাজা শিলনিধির এক রূপবতী কন্যা আছে, যার নাম বিষ্ণুমোহিনী। আজ তার স্বয়ংবর সভা। রাজা নারদমুনিকে দেখে তার আপ্যায়ন করে বসান আর তার কন্যাকে ডাক দেন, যাতে তার কন্যা বিশ্বমোহিনীকে আশীর্বাদ করতে পারেন। তবে নারদমুনি বিশ্বমোহিনীকে দেখেই পছন্দ করে ফেলেন আর নিজেই বিবাহ করবেন বলে ভাবেন। তবে ভাবতে থাকেন, স্বয়ংবরে তো অনেক রূপবান দেখতে দেবতা ও রাজারা আসবেন, তার মধ্যে আমাকে কেন বিশ্বমোহিনী বরমাল্য দেবেন? তখন নারদমুনি ভগবান বিষ্ণুর স্মরণে হন আর সব বৃত্তান্ত বলেন। তখন নারদমুনি বলেন, প্রভু, আপনি দয়া করে আপনার মতন সুশ্রী রূপ আমাকে প্রদান করুন। তখন ভগবান বিষ্ণু তার কথায় সম্মতি দেন। তখন নারদ স্বয়ংবরে বুক ফুলিয়ে চলতে থাকেন। তাকে দেখে সকলেই হাসাহাসি করতে থাকে। তখন নারদ অহংকারে ভাবতে থাকেন, এই নারায়ণ রূপ দেখে হয়তো সবার হিংসা হচ্ছে। তবে যখন বিশ্বমোহিনী আসেন আর ভগবান বিষ্ণুর গলায় বরমাল্য দেন, এটি দেখে নারদের মনে সন্দেহ হয় এবং নিজের মুখশ্রী দেখেন, যেটি দেখে নারদ ক্রোধিত হয়ে যায়, কারণ তার মুখশ্রী বানরের রূপ হয়ে গিয়েছিল। তখন নারদমুনি ক্রোধিত হয়ে ভগবান বিষ্ণুকে অভিশাপ দেন, আজ যে রূপ বানিয়ে আপনি এই স্বয়ংবরে আমাকে অপমান করলেন, সেই বানর রূপেই আপনার একদিন অধিক প্রয়োজন হবে। তখন ভগবান বিষ্ণু নারদমুনিকে বলেন, নারদ, তুমি আমার অত্যন্ত এক প্রিয় ভক্ত, এই লোক কল্যাণের মহত্বপূর্ণ কার্যই আপনার, আর আপনাকে পথভ্রষ্ট হয়ে যেতে আমি কিভাবে দিই? তখন নারদমুনি তার প্রভুর সব লীলা বুঝতে পারেন আর তার নয়ন দিয়ে প্রেম অশ্রু বার হতে থাকে। নারায়ণ নারায়ণ।